বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে রথযাত্রাও কিন্তু এক পার্বণ। আর এই রথ মানেই বাঙালির এক উৎসব, আর বাঙালি উৎসব প্রিয়। আর রথ মানে প্রথমে রথ জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম, তারা নিজের বাড়ি থেকে মাসির বাড়ি যায়। সাত দিন মাসির বাড়িতে থাকার পর আবার পূর্ণ তিথির পূর্ণ লগ্নের শুভক্ষণে মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরে আসে, যা উল্টো রথ নামে পরিচিত। আর এই উল্টো রথ কিন্তু প্রত্যেক জায়গাতেই আলাদা আলাদাভাবেই হয়। পুরী, মহেশ, বর্তমানে উড়িষ্ দীঘায়, এছাড়াও কালনা, গুপ্তিপাড়া বিভিন্ন জায়গায় হয়। আজ আমরা যে রথের কথা আপনাদের বলবো তা হলো বারাসাতের রথ। বারাসাত চাপাডালির মোড়ের রথ, যার উদ্যোক্তা রবি পোদ্দার। দীর্ঘ সাত বছর ধরে তার এই রথ সম্মানের সঙ্গে সারা বারাসাত পরিক্রমা করে এবং বহু মানুষ এই রথ দেখার জন্যে অধীর আগ্রহে বসে থাকে। আজ এই রবি পোদ্দারের উদ্যোগে রথ মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে ফেরত আসলো, আর সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। দেখতে থাকুন Sabar Kotha নিউজ, সবার আগে সবার সাথে সব সময়। আমরা রঙিন রং মানি না। Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.